কোথায় যাবেন সেদিন? আব্বাজান ভাইজানেরা, পৃথিবীর পরিস্থিতি ভালো নয় বাবা, পৃথিবীর পরিস্থিতি ভালো না। ও আমার ভাইজানেরা, মুসলমানদের ঈমান মজবুত করার সময় এসেছে, মুসলমানদের আমল করার সময় এসেছে, মুসলমানদের নবী সুন্নাতগুলো নিজের জীবনে বাস্তবায়ন রূপ দেওয়ার সময় এসেছে। আল্লাহর বান্দারা যদি এই মুহূর্তে ঈমানটাকে না মজবুত করে, আমল যদি না করে, নবী সুন্নাতগুলো নিজের জীবনে বাস্তবায়ন রূপ যদি না দেয়, আল্লাহর গায়েবী সাহায্য কশিন কালেও আসতে পারে না। ও আমার ভাইজানেরা, যদি ঈমান থাকে, আমল থাকে, নবী সুন্নাতগুলো আমার জীবনে যদি বাস্তবায়ন রূপ দিতে পারি, বিপদে পড়লে আল্লাহর কাছে দোয়া চাইলে আল্লাহ পাক নিঃসন্দেহে তানার গায়েবী সাহায্য আমাদের উপরে দান করবেন। একবার মন ভরে বলুন সুবহানাল্লাহ। নিঃসন্দেহে আল্লাহ আমাদেরকে আল্লাহর গায়েবী সাহায্য দান করবে। ঈমান যদি না থাকে, আমল যদি না থাকে, নবী সুন্নত যদি নিজের জীবনে বাস্তবায়ন আমি রূপ না দিতে পারি, আল্লাহর গায়েবী সাহায্য কশিন কালেও আসতে পারে না, পারে না, পারে না। আল্লাহ পাক যুগে যুগে নবী বা রাসূল পাঠিয়েছিলেন। বা ঈমান থাকলে, আমল থাকলে মহান আল্লাহ হেফাজত করে কিনা। সেই জন্য হযরত নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা আপনাদের শোনাই। আল্লাহ পাক পৃথিবীতে নবী করে পাঠিয়েছিলেন নবী নূহ আলাইহিস সালাম। তানার হাতে হাত দিয়ে অল্প কয়েকজন মানুষ ঈমান এনেছিলেন। নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সমাজের মানুষকে জাহান্নামের কথা শোনায়, আল্লাহর গজবের কথা শোনায়, কিন্তু তারা ঠাট্টা বিদ্রুপ করে তাড়িয়ে দেয়। নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম হঠাৎ করে একদিন কওমের মানুষদেরকে বলছেন, কওমের মানুষেরা, তোমরা যদি আমার কথা বিশ্বাস না করো তাহলে আল্লাহ পাকের গজব শুরু হবে, গজব থেকে কিন্তু তোমরা বাঁচবে না। তারা মিথ্যাবাদী বলে তাড়িয়ে দিল। আল্লাহ বললেন, নবী নূহ, আমার গজব শুরু হবে, তুমি এই মুহূর্তে একটা কিস্তি বানাও, কিস্তি বানাও। নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আশ্চর্য হয়ে গেলেন, আল্লাহর বিনা হুকুমই তো আমি কিছু বানাতে পারি না। আল্লাহকে বললেন, আল্লাহ কিস্তি তো বানাবো, কি কাঠ দিয়ে বানাবো? আল্লাহ পাক ওই সময় হযরত জিবরাইলকে বললেন, ও বাবা জিবরাইল, চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, এই মুহূর্তে আমার নবী নূহকে বলো সেগুন কাঠ দ্বারা যেন কিস্তি বানায়, শাল কাঠ দ্বারা যেন কিস্তি বানায়। আল্লাহ নবী নূহ আলাইহিস সালাম জঙ্গল ঘুরলেন, কোথাও শাল কাঠ পেলেন না।
কোথাও তিনি শাল কাঠ যখন পেলেন না, আল্লাহর কাছে বললেন, আল্লাহ আমি কোথাও শাল কাঠ পেলাম না। ওই সময় আল্লাহকে বললেন, আল্লাহ তুমি আমাকে শাল কাঠ মিলিয়ে দাও, যে শাল কাঠ দ্বারা আমি কিস্তি বানিয়ে আমি সেই কিস্তির উপরে আমার কওমের মানুষদেরকে নিয়ে বাঁচবো। আমার হাতে ঈমানের, আমার হাতে হাত রেখে যারা ঈমান এনেছে তাদেরকে শুধুমাত্র ওই কিস্তির উপরে তুলবো। আল্লাহ জিবরাইলকে বললেন, আজ জিবরাইল, জান্নাত থেকে একটা শাল গাছের চারা নিয়ে যাও। হযরত জিবরাইল আলাইহিস সালাম জান্নাত থেকে একটা শাল গাছের চারা নিয়ে আল্লাহ নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে দিলেন। ও নবী নূহ আলাইহিস সালাম, এই শাল গাছটা আপনি পৃথিবীতে রোন, পৃথিবীতে বপন করে, পৃথিবীতে পোতেন। হযরত নবী নূহ আলাইহিস সালাম সেই শাল গাছটা যখনই পুতলেন, আস্তে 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 বড় হলো। তাফসীর কারকেরা লিখলেন, শাল গাছ যখন চল্লিশ বছর বয়স হলো, আল্লাহ নবী নূহ আলাইহিস সালাম শাল গাছটাকে কেটে কিস্তি বানালেন। অন্য রিওয়ায়াতের ভিতরে এসেছে, শাল গাছটা যখন আশি বছর বয়স হলো, আল্লাহ নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম শাল গাছটাকে কেটে কিস্তি বানালেন। আর একটা রিওয়ায়াতের ভিতরে এসেছে, আল্লাহ নবী নূহ আলাইহিস সালাম শাল গাছের যখন একশো বছর বয়স হলো, আল্লাহ নবী নূহ আলাইহিস সালাম শাল গাছটাকে কেটে কিস্তি বানালেন। আমি কমটাই ধরে নিলাম, চল্লিশ বছর। শাল গাছের যখন চল্লিশ বছর বয়স হলো, নবী নূহ আলাইহিস সালাম শাল গাছটাকে কাটলেন, কেটে কিস্তি বানালেন। কওমের মানুষদেরকে বলছেন, যখন মহান আল্লাহর গজব দেবেন, এই কিস্তির উপরে যারা উঠবে, আমার হাতে হাত রেখে যারা ঈমান এনেছে তাদেরকে শুধুমাত্র একমাত্র তাদেরকে কিস্তির উপরে তুলব, আর যারাই কিস্তির উপরে উঠবে তারাই বেঁচে যাবে আল্লাহর গজব থেকে। কওমের মানুষেরা ঠাট্টা বিদ্রুপ করলো, হাসি ঠাট্টা করছে। কওমের মানুষেরা।
বন্ধ থাকবে দশ মিনিট বাদেই এশার নামাজের জামাত হবে, তারপরে জলসার কাজ আবার শুরু হবে। ভাই আমার দরুদ শরীফ আল্লাহুম্মা ওয়া আলা আলি। হীরা নাকি শুনি সবচেয়ে দামি, সারাক্ষণ করে ঝলমল, তাগার চেয়েও অধিক দামি আমার মায়ের আঁচল। হীরা নাকি শুনি সবচেয়ে দামি, সারাক্ষণ করে ঝলমল, তাগার চেয়েও অধিক দামি আমার মায়ের আঁচল। চাই না আমি মাকে ছাড়া, চাই না আমি নবীকে ছাড়া, হীরা মানি কত শত। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার নবীর ডাকে মতো। আল্লাহুম্মা ওয়া আলা আলি। ও আমার ভাইজানেরা, আল্লাহ নবী নূহ আলাইহিস সালাম তিনি একটা কিস্তি বানালেন। কওমের মানুষেরা ঠাট্টা বিদ্রুপ শুরু করে দিল, কওমের মানুষেরা ঠাট্টা বিদ্রুপ শুরু করে দিল। আল্লাহ নবী নূহ আলাইহিস সালাম বললেন, আয় কওমের মানুষেরা, ঠাট্টা করো না, হাসি ঠাট্টা করো না, মহান আল্লাহর গজব আসলে বাঁচবে না, তোমরা আমার হাতে হাত রেখে ঈমান এনে নাও এই মুহূর্তে। কিন্তু কওমের মানুষেরা শুনল না। হঠাৎ করে আল্লাহ নবী আল্লাহ নবী নবী নূহ আলাইহিস সালাম ডানার হাতে হাত রেখে একটা বুড়িমা বুড়িমা ইমানের কলমা পড়ে নিলেন। বুড়িমাকে যখন আল্লাহ পাকের গজবের কথা শোনালেন, ওই সময় ওই সময় বুড়িমা বললেন, ও নবী নূহ, আমি হাঁটতে পারি না, ভালো করে আমি হাঁটতে পারি না, তুমি আমার আল্লাহর গজব আসার আগে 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 তুমি আমাকে একবার জানিয়ে দেবে। ও আমার ভাইজানেরা, বুড়িমা বললেন, নবী নূহ, আমি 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 হিজরত করার জন্য পুটুলিটা গুছিয়ে রেখেছি, কিন্তু আপনি যদি আমাকে আগে আগে না বলেন আপনার কিস্তির উপরে আমি উঠতে পারবো না। ও আমার ভাইজানেরা, এদিকে দেখতে পাওয়া গেল কওমের মানুষেরা আল্লাহ নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কিস্তির উপরে পেশাব আর পায়খানা করতে শুরু করে দিল। পেশাব আর পায়খানা টয়লেট বানালো কওমের মানুষেরা। আস্তে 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 পুরো নৌকাটা পেশাব আর পায়খানায় ভরে গেল। নবী নূহ আলাইহিস সালাম তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আপনি কিস্তি বানাতে বললেন, বানালাম, কিন্তু আমার কিস্তিটা কিস্তি তো ওরা টয়লেট হিসাবে ব্যবহার করছে, পেশাব আর পায়খানা ভরপুর। আল্লাহ বললেন, ওগো নূহ, ও আমার নবী নূহ আলাইহিস সালাম, তুমি চিন্তিত হয়ো না, চিন্তিত হয়ো না, আমি আল্লাহ পাক তা যারাই পেশাব আর পায়খানা করে ভরপুর করে দিল, আমি আল্লাহ পাক তাদেরই দ্বারাই পরিষ্কার করিয়ে নেব। ও আমার ভাইজানেরা, কানায় কানায় পেশাব আর পায়খানা। হঠাৎ করে দেখতে পাওয়া গেল কওমের একটা বুড়ি মানুষ, বুড়ি মানুষ ওই কিস্তির উপরে উঠে পেশাব পায়খানা করবার জন্য উঠলো, কিন্তু না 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 না, যেই নৌকার উপরে পা দিয়েছেন হঠাৎ করে পা পিছলে কিস্তিতে পড়ে গেল। পা পিছলে কিস্তিতে পড়ে গেল। যেমনি পড়ে গেল গেল হঠাৎ করে ও হাসড়ে পাঁচড়ে কানাটা ধরে যেই উঠেছে, দেখতে পাওয়া গেল একটা পঁচিশ বছরের যুব যুবতী নারী তৈরি হলো। ভাই, বক্তব্য নয়, এখনই এসার জমাত হবে, যাদের ওজনে চলে আসেন এখনই জমাত হবে। জমাত নামাজের পরপরই জলসার কাজ আবার শুরু হবে। আমাদের সেই আকাঙ্ক্ষিত বক্তা মুফাসসির কোরআন শাইখুল হাদিস মুফতি আব্দুল কাইয়ুম সাহেব হুজুর, তিনি রাস্তা রয়েছেন, কিছু সময়ের ভিতরে তিনি এসে যাবেন। নামাজের পরপরই তিনি আপনাদের সামনে তশরিফ আনবেন। যাদের অজু নাই মসজিদে অজু করে চলুন, এক্ষুনি এসার জামাত হবে।